আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। টঙ্গীর তুরাগ তীরে মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় জমায়েতের আখেরি মোনাজাতে বিশ্ব মানবতার কল্যাণ এবং দেশের শান্তি কামনা করেন লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লি। মঈন হোসেন এবং রাসেল জমাদ্দারের ভিডিওচিত্রে চকর মালিথার রিপোর্ট।
সুবে সাদিকের সময় সামিয়ানার নিচে দাঁড়িয়ে ফজরের নামাজ আদায় করেন লাখ লাখ মুসল্লি। এরপর থেকেই মুসল্লিদের অপেক্ষা আখেরি মোনাজাতের। মাইকে চলছে বয়ানের আওয়াজ। আল্লাহর করুণা লাভের আশায় ছুটে আসার এই ব্যাকুলতা ধর্মপ্রাণ মুসল্লিদের। সকাল 8:30টার দিকে ভারতের মৌলানা ইব্রাহিম দেওলা উর্দুতে নসিহতমূলক সমাপনী বয়ান শুরু করেন। বয়ানের তর্জমা করেন তাবলিগ জামাত বাংলাদেশের শীর্ষ মুরব্বী মৌলানা মোহাম্মদ জুবায়ের। 40 মিনিটের বয়ানে দুনিয়া এবং আখেরাত নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেন তারা।
মানুষকে উদ্বুদ্ধ করার জন্য দুনিয়াতে আসে।
সকাল 9টা 10 মিনিটে মুসল্লিদের মোনাজাতের জন্য প্রস্তুত হতে বলেন মৌলানা জুবায়ের। শুরু হয় কাঙ্ক্ষিত সেই মোনাজাত। 3 দিন ধরে ইজতেমায় অংশ নেওয়া দেশ বিদেশের লাখ লাখ মুসল্লিদের সঙ্গে মোনাজাতে অংশ নেন সারা দেশ থেকে আসা মানুষ। প্রথমে আরবি এবং পরে বাংলা মোনাজাতে পাপ মুক্তি আর পরম করুণাময়ের অপার সন্তুষ্টি অর্জনে দুহাত তুলে কান্নায় ভেঙে পড়েন অনেকে। 25 মিনিটের মোনাজাতে মৌলানা জুবায়েরও কান্না জড়িত কণ্ঠে বারবার ক্ষমা চান মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দেশ এবং বিশ্ব মানবতার শান্তি ও কল্যাণ কামনা করেন সবাই। সোমবার থেকে আবার শুরু হচ্ছে দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত শেষে লাখ লাখ মুসল্লি ফিরে যাচ্ছেন মানুষকে আল্লাহর রাস্তায় দাওয়াত দেওয়ার উদ্দেশ্য নিয়ে, কারণ তারা মনে করেন দাওয়াত ছাড়া কোনো আমলই পূর্ণ হয় না। চকর মালিথা, চ্যানেল আই, বিশ্ব ইজতেমা, টঙ্গী।